আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, যারা ওজন নিয়ে ভাবছেন, ওজন কমাতে ডিনারে রাখবেন যে খাবার, চলুন জানা যাক। উপোস থাকলেই ওজন কমবে এমন ধারণা একেবারেই ভুল। বরং নিয়ম মেনে সঠিক সময়ে খেতে হবে স্বাস্থ্যকর খাবার, তবেই ঝরবে বাড়তি মেদ। কিন্তু সারাদিন ঠিকঠাক চললেও রাতের খাবারে অনেক সময় অনিয়ম হয়ে যায়। মূলত যারা দিনের কর্মব্যস্ততার পর আর রান্নাঘরে যেতে মন চায় না, অগত্য ভরসা রাখতে পারে বাইরের খাবার, আর তখনই ডায়েটের 12টা বেজে যায়। তাহলে ডিনারে ঝটপট তৈরি হয়ে যায় এমন খাবার খাওয়াই ভালো। তাহলে ওজন কমাইতে রাতে কোন খাবার বানাইতে পারেন তা জেনে নেওয়া যাক। খিচুড়ি। খিচুড়ি অত্যন্ত পুষ্টিকর খাবার। পুষ্টিবিদরা বলেন প্রোটিন এবং কার্বোহাইড্রেট ভারসাম্য রক্ষা করতে পারে এই খাবার। রাতে মাঝে মাঝে খিচুড়ি খেতে পারেন। সবসময় ডাল চাল দিয়ে ভালো না লাগলেও ডালিয়ার খিচুড়ি বানাতে পারেন। পালং পনির, টমেটো, পেঁয়াজ এবং পালং শাকের মিশ্রিত এমনিতেই স্বাস্থ্যকর। এই তিন উপকরণ দিয়ে কোনো একদিন বানিয়ে নিতে পারেন পালং পনির। তবে ক্যালোরির পরিমাণ কমাতে চাইলে ফ্যাট কম এমন পনির ব্যবহার করতে পারেন। সঙ্গে আটার কিংবা ওটসের রুটি হলে জমে যাবে। কেনোয়া পোলাও। বর্তমানে ফাইবারের সমৃদ্ধ কেনোয়া ভাত বা রুটির বিকল্প হিসেবে ব্যবহার করেন অনেকেই। কেনোয়া সিদ্ধ করে বিভিন্ন সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন পোলাও। চাইলে ডিম অথবা চিকেনও যোগ করতে পারেন। ব্রাউন রাইস বিরিয়ানি। আপনার যদি বিরিয়ানি পছন্দ হয় তাহলে দোকানের বিরিয়ানি না খেয়ে বাড়িতে ব্রাউন রাইসের বিরিয়ানি স্বাদ নিতে পারেন। সঙ্গে প্রোটিনের উৎস হিসেবে মুরগির মাংস, সয়াবিন বা পনির রাখুন। চিকেন স্যালাড। ফ্রেশ চিকেন দিয়ে যদি স্যালাডটি তৈরি করুন তাহলে খেতে অবশ্যই ভালো লাগবে। প্রথমে চিকেন সিদ্ধ করে নিতে পারেন। বেশি সিদ্ধ করবেন না, কারণ এই চিকেনটা আবার কিছুক্ষণ বেক করতে হবে। সিদ্ধ করার সময় তাতে দুটো পেঁয়াজের টুকরো, কয়েক কোয়া রসুন, লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে নিন। ইচ্ছা হলে কিছুটা স্প্রং অনিয়ন দিতে পারেন। রাতের খাবারে এসব খাবার খেলে ওজন কমবে এবং নিয়ন্ত্রণ থাকবে। তাই ওজন কমাতে রাতে হালকা খাবার খান এবং ঘুমানোর নির্দিষ্ট সময় পূর্বে খাবার শেষ করুন। তবে অতিরিক্ত কোনো কিছুই স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এছাড়া চিকিৎসকের পরামর্শ তো অবশ্যই নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাই আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।